286 দিনের লড়াই শেষে হাসি মুখেই পৃথিবীতে পা রাখলেন SunitaWilliams। অপেক্ষার অবসান বোধ হয় একেই বলে। অরবিট থেকে সফলভাবে অবতরণ করে তাদের চোখে মুখে হাসি বুঝিয়ে দিচ্ছে ঘরে ফেরার উচ্ছ্বাস। আর এই মাহেন্দ্রক্ষণের জন্যই তো অপেক্ষায় ছিল গোটা বিশ্ব। এই হাসি মুখ দুটো দেখার জন্যই তো রাত জেগেছিল গোটা ভারতবাসী। মুখে হাসি আর অনুরাগীদের থামস আপ দেখিয়ে পৃথিবীতে ফিরলেন এই বিদুষী নারী। চারটে প্যারাশুট সফলভাবে খুলে আজ ভোর 3:27 নাগাদ মহাকাশযান ফ্লোরিডার সমুদ্রে নিরাপদে অবতরণ করে। মহাসমুদ্র থেকে তাদের আনার জন্য সেখানে পৌঁছে গিয়েছিল মার্কিন নৌবাহিনীর বোট। এরপরেই সুনিতাদের প্রথমে জাহাজের কাছে নিয়ে আসা হয় এবং হাইড্রোলিক পদ্ধতিতে জাহাজে তোলা হয়। আর সেখানেই ক্যাপসুলের দরজা খুলে প্রথমে বেরিয়ে আসেন নিক হগ। আর তার 5 মিনিট পরেই ক্যাপসুল থেকে বেরিয়ে দীর্ঘ লড়াইয়ের পরে অবশেষে পৃথিবীর আলো দেখলেন ভারতীয় বংশোদ্ভূত বীরাঙ্গনা নারী SunitaWilliams।